ওপেন বর্ডার লাগবে বলেছিলে, তোমাদের মনে আছে? ওপেন বর্ডার দাও পিয়ারি, ওপেন বর্ডার দাও। তো তোমাদের কথা শুনে একটা ওপেন বর্ডার আমি দিয়েছিলাম, তারপরে আমার ওপেন বর্ডার দেওয়া হয়নি। বাট আজকে যে ওপেন বর্ডারটা নিয়ে এসেছি, এটা মনে হয় তোমরা কখনো দেখোনি, ভাই আমিও দেখিনি সত্যি কথা, because আমি নতুন তৈরি করেছি কালেকশনটা একদম পুজোর পর, পুজোর আগেও সেল করিনি, পুজোর পরেও কখনো সেল করিনি, ফার্স্ট টাইম এনেছি। আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। ডবল বর্ডার আছে। সো কালেকশনটা জাস্ট দেখে নাও। প্রথমেই আমি দেখাবো শাড়িটার আঁচলটা, এতটা সুন্দর নিখুঁত ভাবে শাড়িটা করেছে, সেরা লাগছে, সেরা। তোমরা জাস্ট প্রথমে এটার আঁচল এন্ড তারপরে বডিটা দেখাবে, ঠিক আছে? এই যাচ্ছে শাড়িটার লুকিংটা, টোটাল শাড়িটা যাচ্ছে এই ডিজাইনের মধ্যে, পাড় যাচ্ছে এই রকমই। এন্ড তোমরা জাস্ট দেখো এটার ডুয়াল টোনটা, ঠিক আছে? এইটুকু বলতে পারি পুরো পুজোতে তোমরা এই কালেকশনটা পরে কোথাও ঘুরতে পারোনি, because কালেকশনটা তো আমি দেখাইনি তোমাদের। আর পুরো শাড়িটায় যে জারিটা যাচ্ছে সেটা হলো তোমাদের গোল্ড জারি, মানে তোমাদের যে রোজ গোল্ড জারিটা হয় সেই জারিটা। এন্ড তোমরা এবার শাড়িটা দেখবে একটা জিনিস, সেটা হলো শাড়িটার মধ্যে না পুরো ডবল পাড় দেওয়া হয়েছে। বেশিরভাগ শাড়িতে তোমরা একটা জিনিস খেয়াল করবে, সেটা হলো বেশিরভাগ শাড়িতে নিচের পাড়টা চওড়া হয়, উপরের পাড়টা সরু হয়। বাট আমি এই শাড়িটা একদমই সেরকম করাইনি, আমি শাড়িটা করেছি দুটো পাড়ই সেম টু সেম থাকবে, তোমরা একটু ভালো করে ফলো করে নেবে। টোটাল দুটো পাড়ই কিন্তু সেম টু সেম আছে, ক্লোজলি দেখাবি ভাই, দুটো পাড়ই, ঠিক আছে? উপরের পাড়টাও তোমরা কিন্তু একদম যেরকম পাচ্ছ, নিচের পাড়টাও কিন্তু সেরকমই পাচ্ছ, কোনো রকম কিন্তু কমতি আমি রাখিনি। এন্ড পুরো শাড়িটা আঁচলটা যাচ্ছে ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করবে, এখানেই কিন্তু সমাপ্ত নয়, because এর সাথে যেটা যাচ্ছে সেটা হলো শাড়িটাতে একটা সুন্দর পাড়া ব্লাউজ পিস, যে ব্লাউজ পিসটা দেখতে চূড়ান্ত, ঠিক আছে? চূড়ান্ত বললেও ভুল হবে, চূড়ান্ত থেকে যদি সুন্দর কিছু হয় সেটা, because এটার পার্টটা তোমরা দেখো, এই শাড়িটার ব্লাউজ পিসের পার্ট যাচ্ছে এটা, এন্ড তার সাথে বর্ডারটা যাচ্ছে এই ডিজাইন, মানে বডির ডিজাইনটা ভীষণ ইউনিক একটা ডিজাইনের মধ্যে তোমাদের ব্লাউজ পিসটা দিয়ে দেওয়া হয়েছে। এন্ড এটা যাচ্ছে শাড়িটার ফুল শাড়িটার লুকিংটা এক্স্যাক্টলি যেরকম দেখছো সেরকমই তোমরা হাতে পাবে, একদম ময়ূরকণ্ঠী কালারের মধ্যে চলে যাচ্ছে, ঠিক আছে? আশা করি তোমাদের আজকে কালেকশনটা ভীষণ ভালো লাগবে এন্ড প্রাইসটাও ভীষণ ভালো লাগবে, because আমি খুবই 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 কম দামে দিতে চলেছি। নেক্সট কালার দেখে নাও, এটা যাচ্ছে তোমাদের নেক্সট কালারটা, ঠিক আছে? ওয়াও একটা কালার, মানে এটা নিয়ে কি বলা যাবে ততটাই, মানে আমার মনে হয় আমি যতটা বলবো ততটাই কমতি পড়বে, because কালেকশনটা এতটা সুন্দর সেই তুলনায় আমি বলে বোঝাতে পারবো না তোমাদের, ঠিক আছে? এই যাচ্ছে শাড়িটার লুকিংটা, শাড়িটা পুরোটা যাচ্ছে ফুল অফ শার্টিং, শার্টিং যে কোয়ালিটি হয় সেই কোয়ালিটির মধ্যে চলে যাচ্ছে। আর শাড়িটা এতটা নরম, এতটা নরম, মানে তোমরা যে শাড়িটা পরেছো তোমাদের একটু মনে হবে না তোমরা একটা ভারী ডিজাইনের মধ্যে একটা কালেকশন পরেছো, ঠিক আছে? সো এসএস নিয়ে বুকিং করে ফেলবে। তোমরা একটা জিনিস ফলো করো, এই যে জারিটা দেওয়া হয়েছে তোমাদের ক্যামেরায় হয়তো অনেক সময় এটা সিলভার জারি লাগতে পারে, নো ডাউট, বাট এটা কিন্তু অ্যাকচুয়ালি সিলভার না, এটা কিন্তু রোজ গোল্ড জারিতে আছে এন্ড ডবল বর্ডারে আছে। তোমরা দেখে নাও, এই একটা বর্ডার এন্ড এই একটা বর্ডার, দুটো বর্ডারের মধ্যে তোমাদের শাড়িটার ডিজাইনটা চলে আছে। শাড়িটা এতটা সুন্দর, এতটা সুন্দর, আমি সত্যি বলছি আমার এতটা আনন্দ হচ্ছে আজকে এই কালেকশনটা দেখিয়ে, কারণ ওপেন বর্ডার ভাই সব রকম দেখিয়েছি, প্রচুর কপি হয়েছে, বাট এটাও হয়তো আর দুদিন বাদে কপি হয়ে যাবে, কারণ এত সুন্দর কালেকশন কেউ কপি করতে ছাড়বে না। সো এসএস নিয়ে বুকিং করে ফেলো, অন্য কারো পরার আগে তোমরা পরে ফেলো, ঠিক আছে? কারণ আমি দ্বিতীয়বার আনার আগে এটা নিশ্চয়ই এটা কারো না কারোর মার্কেটে কারো না কারোর ঘরে চলে যাবে। সো এসএস নাও বুকিং করে ফেলো। নেক্সট যে কালারটা তোমাদের দেখাচ্ছি সেটা হলো এই ডিজাইনটার, এই কালারটা একদম ডুয়েল টোন। অবশ্যই আমি এই ডুয়েল টোনটা তোমাদের দেখাচ্ছি, জাস্ট কালারটা দেখে নাও, এই যাচ্ছে কালারটা, এটা আছে শাড়িটার ডুয়েল টোনটা, ভীষণ বিভৎস সুন্দর একটা কালারের মধ্যে চলে যাচ্ছে, তার সাথে যাচ্ছে সেরা একটা ডুয়েল টোন। এসএস নিয়ে বুকিং করবে। এই যাচ্ছে শাড়িটার লুকিংটা, লুক ওয়াইজ শাড়িটা যতটা সুন্দর দেখছো এইটুকু বলতে পারি হাতে পেলে শাড়িটা ততটাই ভালোবাসা দেবে, because শাড়িটার মানে বডির যে কোয়ালিটিটা এতটা সুন্দর, এতটা সফট। তোমাদের আমি ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছি, তাহলে তোমরা বুঝতে পারবে যে শাড়িটা কেন এতটা সফট বলছি, ঠিক আছে? তো পুরো শাড়িটার লুকিংটা যে এক্স্যাক্টলি এরকম। এন্ড এটার ব্লাউজ পিসটা তোমাদের একটু দেখাই। ফুল শাড়িটা যে লুকিং যাচ্ছে সেটা দেখানোর কিছু বাকি নেই। এন্ড এটার সাথে যে ব্লাউজ পিসটা আছে সেটা হলো এই যাচ্ছে ব্লাউজ পিস, বিপি পোর্শনটা full of BP portion same কালারের সেলফ ওয়ার্ক এন্ড গোল্ডেন জারি দিয়ে কাজ করা হয়েছে। এবার যাচ্ছে তোমাদের শাড়িটার ব্যাক পোর্শনটা, ঠিক আছে? টোটাল ব্যাক পোর্শনটা দেখে নাও, ইন্টারলক করা হয়েছে, একটা জারিও তোমাদের এদিক থেকে ওদিক হবে না। সো এই জন্য তোমাদের বলছি এই কালেকশনটা যে পারছো যত তাড়াতাড়ি পারছো বুকিং করে ফেলো, because এত সুন্দর কালেকশন যত তাড়াতাড়ি বুকিং করবে তত তাড়াতাড়ি তোমার হবে। জাস্ট কালারটা দেখো, রিয়ার কালার, মানে আমাদের হট পিঙ্ক কালারের মধ্যে চলে যাচ্ছে। রিয়া মুচকি মুচকি হাসছে যে এই কালারটা কবে আমার নাম করা বন্ধ করবে। চলো এই যাচ্ছে কালার, একদম হট পিঙ্কের মধ্যে চলে যাচ্ছে। এসএস নিয়ে বুকিং করবে, জাস্ট সি the colour, একদম ডার্ক যে হট পিঙ্ক কালারটা হয় এক্স্যাক্টলি সেরকম একটা হট পিঙ্কের মধ্যে চলে যাচ্ছে। এন্ড টোটাল ব্লাউজ পিসটা যেটা আছে সেটা কিন্তু ফুল অফ উইভিং, মানে কোনো জায়গায় গ্যাপিং মানে নেই, পুরোটাইতে কিন্তু উইভিং যাচ্ছে। এন্ড টোটাল শাড়িটার লুকিং যাচ্ছে এক্স্যাক্টলি এরকম। এসএস নিয়ে বুকিং করে ফেলবে, বুকিং নাম্বার ক্যাপশনে দেওয়া হয়েছে, সেই নাম্বারে বুকিং করবে। ওখান থেকে যে পেমেন্ট অপশন তোমাদের দেবে সেখানেই তোমরা পেমেন্ট করে নেবে। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। এবার যে কালারটা তোমাদের দেখাচ্ছি এটাও কিন্তু খুবই আনকমন কালার, because এই কালারটা কি বলতো, এই কালারটা ক্যামেরার থেকে বেশি আমার সামনে ভালো লাগে। এটা কিন্তু পার্পেল কালার, বাট not তোমার হয় না কিছু ক্যাটক্যাটে কালার, খুব ডার্ক কালার, যেমন কিছুক্ষণ আগে একটা কালার দেখালাম ওটা ডার্ক কালার, এটা কিন্তু ডার্ক নয়, এটা কিন্তু খুব সোভার কালার। তোমরা যে কেউ সে পড়তে পারো কালারটা, যে কোনো অকেশনে পড়তে পারো, ডে নাইট যে কোনো টাইমে তোমরা এই কালারটা পড়তে পারো, এতটাই সোভার দেখতে কালারটা আমার কাছে ভালো লাগে, তাই আমি তোমাদের দেখালাম। আশা করি তোমাদেরও ভালো লাগবে, because কেন বলো তো সব রকম কালারই আমি রাখার চেষ্টা করি। এক মানে সবসময় যে যারা ডার্ক শেড পছন্দ করে তারাই পরবে সেটা তো হয় না, না এই ডিজাইনটার মধ্যে আমি লাইট শেডও রাখার চেষ্টা করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। ভিডিওটা বেশি বড় করতে চাই না, তাই বেশি বকবক করবো না, শুধু এইটুকু বলতে পারবো এটা কিন্তু মনে তোমাদের মিনে ওয়ার্কও রয়েছে। সো মিনে কারিতে তোমরা ওপেন বর্ডার পেয়ে যাচ্ছ, আঁচলের মধ্যে তোমরা বেনারসি জারি পেয়ে যাচ্ছ। সো মানে কোনো জায়গায় তোমরা কমতি পাবে না শাড়িটা, ঠিক আছে? চলো নেক্সট কালার যেটা দেখাচ্ছি এটা তুতে কালার না, ওয়াও বললাম না তুতে কালার এখন সব থেকে সেরা লাগে আমার। সো জাস্ট দেখে না তুতে কালারটা, শাড়িটা পরে যদি বিয়েও করা যেত, বিয়ে করা মানে বিয়ে হয়ে যাবে, because কালেকশনটা কেউ ধরে বুঝতে পারবে না যে এটা তোমরা মানে কি বলবো এতটা রিজনেবল প্রাইসে পাচ্ছ। মানে এই শাড়িটা যদি অন্য কোথাও হতো তাহলে এটা দাম হতো মিনিমাম ধরে নাও 1200-1300 টাকা, আমি কম করেই ধরেই বললাম, ঠিক আছে, কম ধরেই বললাম। কিন্তু আমি তোমাদের জানো পাপাই শাড়ির হাতে এসছে মানে তোমাদের কাছে পাবে, আমার কাছে এসছে মানে তোমরা পাবে রিজনেবল প্রাইস। আর কতটা রিজনেবল হবে সেটা ভাই দেখো আমি বেশি বকবক করে তো লাভ নেই, এমন একটা দাম বলতে চলেছি যেই দামটা দূরবীন দিয়ে খুঁজলেও, আমার একটা ডায়লগ আছে তোমরা জানো, দূরবীন দিয়ে খুঁজলেও কোথাও পাবে না, ঠিক আছে? চলো নেক্সট কালার আমাদের signature colour coffee brown colour, সেটা হলো কফি পার্পল, ব্রাউন কালার বলা ভুল হবে, একদম কফি পার্পল কালার যেটা হয় আমাদের একদম কালার, এই কালারটা মানে এটা নিয়ে বেশি কিছু বলতে হয় না, এটা জাস্ট দেখাতে হয় অ্যান্ড সোল্ড হয়ে যায়, ঠিক আছে? চলো সি the colour, একদম ডার্ক কফি কালারের মধ্যে চলে যাচ্ছে, এসএস নিয়ে বুকিং করবে, ডবল বর্ডার আছে, মানে শুধু এমনি সময় ডবল বুটা কাতান সিল্ক দেখাই, আজকে ডবল পার কাতান সিল্ক দেখালাম, তাও আবার ওপেন বর্ডারের মধ্যে, যেটা সত্যি কথা বলছি মানুষের হয়তো মাথাতেও আসেনি এত সুন্দর একটা কালেকশন করা হবে। তো চলো এই যাচ্ছে কালারটা, এসএস নিয়ে বুকিং করবে উইথ মিনে কারি, ঠিক আছে? এসএস now and booking করো। আজকে তোমরা শাড়িটা পেয়ে যাবে, যারা যারা শাড়িটা বুকিং করবে ক্যাপশনের নাম্বারে। ওয়াও জাস্ট কান নাই, কালারটা দেখ, একদম গার্জি ফিল আসছে না রিয়া কালারটা? একদম গার্জি গার্জি কালারটা, মানে এত শাইনিং দিচ্ছে, তোমরা জাস্ট দেখো কালারটা। এই যাচ্ছে কালারটা, এসএস নিয়ে বুকিং করবে। প্রাইস is only তোমরা পেয়ে যাচ্ছ আজকে শুধুমাত্র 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 965, 965 টাকা। ফ্রি শিপিং থাকবে all over India. Just take screenshot. এটা কিন্তু একদম যে গার্জি ফিল আসছে, বিশ্বাস করো, আমি হাতে ধরে আছি, এটা স্মুথনেস, এটা মানে শাইনিং টোটালি গার্জি গার্জি লাগছে, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করবে। আশা করি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আমি এই কালেকশনটা কিন্তু ভীষণ ভালো লেগেছে আমার, তাই তোমাদের দেখালাম। আমি 10 অফ 10 দেবো এই কালেকশনটার জন্য, because যেমন দাম তেমনি কালেকশন দিয়েছে। মানে এই কালেকশন আমি বললাম না, অন্য কোথাও হলে কি দাম হতো। And next and last colour তোমাদের যেটা দেখাচ্ছি সেটা হলো পিচ পার্পল কালার। এই কালারটা ডুয়েল টোনের মধ্যে আছে and যথেষ্ট খুব সুন্দর, মানে অনেক সুন্দর একটা কালারের মধ্যে দিয়ে দিলাম। এই যাচ্ছে কালারটা, একদম পিচ পার্পল কালারের মধ্যে চলে যাচ্ছে। এসএস নিয়ে বুকিং করবে। অ্যান্ড এটার সাথেও তোমরা পেয়ে যাচ্ছ একটা সুন্দর পাড়া সুন্দর পাড়া বিপি পোর্শন, ঠিক আছে? বিপিটা অবশ্যই না দেখে আমি যাবো কোথায়? এই যাচ্ছে তোমাদের বিপিটা। আশা করি আজকে ভিডিও তোমাদের ভালো লেগেছে। আর অবশ্যই যদি ভালো লেগে থাকে তাহলে একটা শেয়ার অবশ্যই করে দিও ভালোবেসে, নট জোর জবরদস্তি। আর লাইক করে দেবে, লাইকটা অবশ্যই করে দিও, এটা একটা রিকোয়েস্ট রইলো। কমেন্ট করে জানাবে আজকে কালেকশন কেমন লাগছে। খুব তাড়াতাড়ি হচ্ছে নতুন ভিডিও। টাটা।